এটা একটু লস হয়েছে আমার, তারপরও ভাইজানকে দিছি আপনার 50,000 টাকা, গাভী বাচ্চা সহ 50।
গাই বাছুর 50,000-এ। আর চারটে গাভী চারটে বাচ্চা, কত টাকা ভাই?
জি, এটা হচ্ছে আপনার 230।
আগে যে চালান নিছিলেন, আগে একবার নিছিলেন না?
হ্যাঁ, এটা এক মাস আগে নিয়েছিলাম।
তা কি ব্যবসা বাণিজ্য কি ভালো হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত থাকে। আর আজ তারিখ হচ্ছে 23 জুন 2025 রোজ সোমবার। তো দর্শক আসেন, আমরা দেখতে পাচ্ছি সামনে যে গরুগুলা গাভী সহ বাছুর, অর্থাৎ মা এবং বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে 10 সেট আছে টোটাল 10 সেট। আমাদের এক খামারি ভাই কিনলো, কুমিল্লা থেকে আসছে ভাই, কি সকল দামে কিনলো জানাবো, তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
আচ্ছা, কি অবস্থা, কি কয়টা কিনেছেন?
আজকে কিনলাম 11টা মনে হয়, 10টা 11টা কিনছি।
গাই বাছুর 11টা।
11টা, হ্যাঁ, 22টা, 11 দুগুণে 22, 22টা হবে।
আচ্ছা, তা আগে যে চালান নিছিলেন, আগে একবার নিছিলেন না?
হ্যাঁ, এটা এক মাস আগে নিয়েছিলাম।
তা কি ব্যবসা বাণিজ্য কি ভালো হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ। তা আবার আইছেন, এগুলো নিয়ে কোন হাটে বিক্রি করেন?
জি ভাই, আমাদের গ্রামগঞ্জে দুইটা হাট আছে আর বড় দুইটা হাট আছে, একটু পালে দুইটা হত থাকলে
আচ্ছা, তা আজকে দেখলাম যে গাভী এবং বাছুর, মা এবং বাচ্চা কিনলেন, এগুলো কিনলেন কেন ভাই?
আসলে অন্য গরুটা একটু লাভ পরিমাণটা একটু কম হয় বা লসের হয়ে যায়, এটা একটু লসের পরিমাণ নাই বললে চলে।
এটা কি ফিলান আছে কি গাই বাছুর আলাদা করে বেচবেন?
আলাদা যেটা যেভাবে যায়, হত্যা না মিললে দুইটা তিনটা রাখলেও মোটামুটি ভালো হয়।
আচ্ছা আচ্ছা ভাই, তা আজকের বাজার কেমন দেখলেন?
বাজার মোটামুটি আগে তো একটু ইয়ে আছে, মানে আগে হ্যাঁ একটু হালকা কম আছে।
নর্মাল আছে? কারণ এই বৃষ্টির সময় আমাদের এলাকায় কিন্তু গরুর দাম কমে যায়, তাই না ভাই?
এটা তো মোটামুটি একটু ইয়ে আছে, আগের থেকে একটু কম আছে। এটা এবারে
কম আছে না? তা মোটামুটি কত টাকার গরু কেনা হলো আজকে?
আজকে কিনা হয়েছে আপনার 4, 5, 6, 7 লাখ, 7 লাখ টাকা।
7 লাখ টাকা। আচ্ছা, কত থেকে কত টাকার ভিতর?
তা ওসে আছে 83, ওসে 83, আর নিচে হলো আপনার 50।
হ্যাঁ, 50-এ গাই বছর। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু কিনে দিলেন কুমিল্লার এই যে ভাইরে, ভাই তো ব্যবসা করে তাই না?
জি মনির ভাই, হ্যাঁ
আচ্ছা, উনি তো আগে একবার আইছিল, শুনলাম সে সালামে নাকি ভালো ব্যবসা হয়েছে, আবারও আজকে আসছে, আপনি কিনে দিছেন।
আগে একবার ছিল, ব্যবসা হয়েছে আল্লাহর রহমতে ব্যবসা। জি,
কয়টা দিলেন?
আপনার 10 পিস গাভীর সাথে 10টা বাচ্চা,
আবার আপনার নিল আবার কয়টা দেখলাম?
হ্যাঁ ভাই, 11টা, 11টা।
টোটাল 11টা।
11টা গাভী 11টা বাচ্চা।
আচ্ছা, আবার আপনার নিচে কয় পিস?
আমার নিচে হচ্ছে আপনার যে 5 পিসই আমার কাছে নিচে।
5 পিস গাভী বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো আসেন একটু দেখি কেমন দামে বাইকদেরকে দিলেন।
আসেন এই মাথা থেকে দেখেন।
আচ্ছা আসেন।
এনতে শুরু করেন। এই যে, এই যে, এই যে গাভী বাচ্চা, এই গাভীর দাঁত আপনার ঝাড়িছে, অর্ধেক বয়স, বকনা বাচ্চা।
এই গাভী বাচ্চা, গাভী দাঁতে কয়খান? আচ্ছা, বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। এই গাই বাচ্চা কত দিলেন?
এটা দাম ছিল 65, কিনেছি 54 দিয়ে।
54 দিয়ে না?
জি।
আচ্ছা আচ্ছা, 54,000। দুধে কেমন এটা?
এটা দুধ কতটুকু হবে সেটা হচ্ছে কপাল, মনে করেন 1-1.5 কেজি হবে।
আচ্ছা, আর এরপরে কোনটা?
এই যে, এই যে, এই বাচ্চা, এই গাভী, এই যে, এ দাঁত অর্ধেক বয়স।
এই গাই বাচ্চা দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি।
কেমন দামে হলো এটা?
এটা দাম ছিল 95, এটা 77 কিনেছি।
77 দেখে আছে, বকনা বাচ্চা সহ গাভী।
বকনা হয় এই দুটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে যদি একটু এদিকে দেখি ভাই, একটু দেখি,
তারপরে এই যে একটা গাভী বাচ্চা, এই যে বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা সহ এই গাভী।
জি।
আচ্ছা, গাভীর দাঁতে কয়খান?
এ দাঁত অর্ধেক বয়স।
এই দুইটা কত দিয়ে নিলেন?
এটার দাম ছিল 65, এটা কিনছি 55-তে।
55 না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা গাভী,
এই যে গাভী বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এ দাঁত অর্ধেক বয়স।
ষাঁড় বাচ্চা সহ, দাঁতে কয়খান ভাইজান? আচ্ছা, কেমন কি চাইছিল?
আচ্ছা, এই দেখেছেন, এই যে এই এক জোড়া, এই যে এক জোড়া, এই একসাথে চারটে দিছি একসাথেই।
চারটেই।
এই দুইটে
আচ্ছা, একটা একটা করে জানি। এটা দাঁতে কয়খান?
এটা অর্ধেক বয়স, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা? আচ্ছা, তারপরে যেটা আছে গাভী,
এইটা হচ্ছে আপনার গাভী, এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, এটা বকনা বাচ্চা, এটা পাকিস্তান শাহিওয়াল, এটা অর্ধেক বয়স এটা।
বকনা বাচ্চা। এই গাভীর দাঁতে কয়খান? আচ্ছা আচ্ছা। তারপরে আছে এদিকে একটা,
এর একটা আছে এই যে,
এটা বয়স কেমন আছে?
অর্ধেক।
অর্ধেক বয়স।
জি।
আচ্ছা, মোট এই তিনটা, আর একটা কই?
তিনটে। আর একটা হচ্ছে আপনার এই যে বকনা বাচ্চা, এই যে গাভী, এই যে এই পাশে, এই পাশে, এই যে, জি জি, মোটে চারটে, আর সাথে চারটে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই গাভী আর এই বাচ্চা, মোট এই চারটা না? চারটে গাভী চারটে বাচ্চা।
জি।
কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার 230, 2,30,000।
2,30,000।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এইগুলো ভাই নিল আপনার কাছ থেকে।
হ্যাঁ, আর এই যে গাভী, এই আর একটা,
আচ্ছা, এই একটা গাভী, এই গাভীর সাথে বাচ্চা আছে নাকি?
এই যে গাভী বাচ্চা আছে, এই যে বকনা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। এই গাভীর দাঁতে কয়খান?
এটার দাম ছিল 85, এটা কিনেছি 65 দিয়ে।
দাঁতে কয়খান?
দাঁত অর্ধেক বয়স, 65।
65 দিয়ে কিনেছেন। বেশ বড় গাভী।
এই যে গাভী এর একটা, এর সাথে বাচ্চা আছে।
এই গাভী, এই গাভী, গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ হ্যাঁ, এই 8 দাঁত বয়স।
আর এই বাচ্চাটা কি বাচ্চা?
এ বাচ্চা, এই যে বকনা বাচ্চা, ভাইয়ের বাচ্চা।
আচ্ছা, এই গাই বাছুর কত দিয়ে কিনা হয়েছে?
এই গাই বাছুর ছিল হচ্ছে আপনার 95 ছিল, এটা কিনেছি এটা 83।
83। আর কোনটা আছে ভাই?
এই যে গাভী বাচ্চা,
এই গাভী
হ্যাঁ গাভী বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
গাভী দাঁতে কয়খান?
এটা হচ্ছে আপনার দাঁত 6টা।
6টা। কেমন কি চাচ্ছেন এটা?
এটার আপনার দাম ছিল 75, এটা কিনেছি আপনার 64।
64 দিয়ে কিনেছেন।
জি।
আচ্ছা, আর কি কি আর কি আছে?
এই গাভী বাচ্চা এর একটা, অর্ধেক বয়স, বকনা বাচ্চা।
এটা দাঁতে কয়খান? আরে বাছুরটা কি বাছুর? এটা কেমন কি কেনা হয়েছে?
এটা হচ্ছে আমি ভাইজানকে দিছি, এটা আমার কাছ থেকে নিছে।
আচ্ছা,
এটা একটু লস হয়েছে আমার, তারপরও ভাইজানকে দিছি, আপনার 50,000 টাকা।
গাই বাছুর 50,000-এ।
গাভী বাচ্চা সহ 50।
আচ্ছা আচ্ছা, এই কটাই নাকি টোটাল এই কটা দিচ্ছেন?
জি, এই কটাই জি।
আচ্ছা, তো ভাইয়ের কাছে একটু জানি সে কতটা সন্তুষ্ট। ভাই, আজকে যে গরুগুলা ভাইয়ের কাছে নিছেন এবং ভাই কিনে দিছে, এতে আপনি কতটা সন্তুষ্ট বলেন?
আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আমি সাইজ লইছি, বাচ্চাগুলো একটু সাইজের লইছি, যখন একটু রাখলো বা যেভাবে যখন হত্যা মেলে যখন একটু রাখলো, যখন এক মাস রাখলে যে বাচ্চাটা এক মাস রাখলে ডাবল পায় আধা হয়ে যাবে। আধা হলে আমার এই বাচ্চাটা মোটামুটি আমার মানে লসের বাজেটটা থাকবে না আশা করি। ভালো টাকা
আপনি আপনার বাজারের তুলনায় কেমন দামটা এখানে দেখলেন?
দাম আছে মোটামুটি একটু কম আছে।
আপনার বাজারের থেকে মানে আপ ডাউনটা কেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু মোটামুটি কমে আছে, 2-4 হাজার কম আছে গাই বাচ্চা, 2-4 হাজার 5 হাজার এরকম কম আছে।
কমই আছে না? আচ্ছা, লাভ হবে তো এ চালানে আশা করতেছেন কি?
না ইনশাল্লাহ হবে। আমি ওই হিসাব করে লইছি, ফ্যাম ট্যাম বড় আছে, আমি রাখলেও ইনশাল্লাহ প্রতিগুলা 2-2.5 মন 3 মন 4 মন এরকম মাংস দাঁড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আবারও আসবেন।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।